পুরীতে কম বাজেটে ভালো থাকার জায়গা খুঁজছেন? এটা রিয়েলি রিভিউ কিন্তু, কোনো পেড প্রমোশন নয়।
তবে বন্ধুরা, যারা পুরীতে আসছেন, অর্থাৎ যারা প্রথমবার পুরীতে আসছেন বা আগে পুরীতে এসছেন, তাদের প্রত্যেককে বলে রাখি, পুরী স্বর্গদ্বার থেকে 5 মিনিটের হাঁটা পথে নরসিংহের খাজা দোকানের কাছে এই হোটেল। দেখুন বিছানাটা কত সুন্দর, একদম গদি কত সুন্দর। এবং এখানে একটা আপনার কম্বল দেওয়া রয়েছে, একটা টাওয়েল দেওয়া রয়েছে, এখানে দুটো পিলো রয়েছে, দুটো তিনটে পিলো রয়েছে এবং একদম সুন্দর, দেখুন মজবুত। আর এখানে একটা চেয়ার দেওয়া রয়েছে, চেয়ারে আপনার বসতে পারবেন, চেয়ারে বসে রেস্ট নিতে পারবেন। এখানে আপনার একটা আয়না দেওয়া রয়েছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ড্রয়ারও রয়েছে। আর ড্রয়ার ছাড়া এখানে আপনারা আরো একটা চেয়ার পেয়ে যাবেন। আর এখানে আপনাদের এই জায়গাতে জলের মগ থেকে শুরু করে আপনাদের খাবার ফাবার রাখতে পারবেন রাতে খাওয়ার জন্য। এবং একটা বড় ধরনের এলসিডি লাগানো রয়েছে, আপনারা চাইলে এখানে আপনারা টিভি দেখতে পারেন, কিন্তু সমস্ত বাংলা চ্যানেলও এখানে রয়েছে। হ্যাঁ, আর রিমোটটা দেখুন একদম চালু, চার্জিং পয়েন্ট। আর ওইদিকে রয়েছে আপনাদের বাথরুম রয়েছে। এ তো আমি অন্য ভিডিওতে দেখেছি। এবং দেখুন এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যন্ত হাইজেনিক, মানে যেটা একদম না বললে নয়। আর এদিকটাতে দেখুন, তার পেছনে দেখুন, এই জায়গাতে আপনারা অনেক কিছু ঝুলিয়ে ফুলিয়ে রাখতে পারবেন যখন দরজা বন্ধ করবেন। আর এই দেওয়াল দেখুন, দেওয়ালটা একদম মসৃণ এবং দেওয়ালের কালার এখনো পর্যন্ত চটে যায়নি। আমরা অনেক জায়গায় অনেক হোটেলে দেখেছি দেওয়ালের কালারটা অনেকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এনাদের দেওয়ালটাও অত্যন্ত সুন্দর। এবং নিচে কিন্তু আপনাদের পাপোশ রয়েছে, ম্যাট রয়েছে, প্রত্যেকটাতে আলাদা আলাদা। আর এই যে রান্নাঘরটা দেখছেন, এই রান্নাঘরটা কিন্তু এখানে যতগুলো রুম রয়েছে প্রত্যেকটা রুমেই কিন্তু আলাদা আলাদা করে অ্যাটাচ কিচেন রয়েছে, অ্যাটাচ কিচেন একদম সুন্দর, একদম মানে এই দেখুন জল পড়ছে, একদম সুন্দর। মানে আমার তো মনে হচ্ছে আমি এখানে বসে থাকি। এখানে চার্জিং পয়েন্ট টয়েন্ট সমস্ত কিছু রয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই হোটেল সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পেতে চান তাহলে আপনারা কমেন্ট রাখবেন। এবার আপনাদেরকে বাইরের লোকেশনটা দেখাবো। হোটেলের বাইরের লোকেশনটা শুধু দেখুন। আহা, কি অপরূপ দৃশ্য একদম। দেখুন সামনের দিকটাতে সমুদ্র রয়েছে, আর এই সামনের দিকটাতে পিএনবি ব্যাংক। আর এদিকটাতে দেখুন আমাদের সেই একদম অতি পরিচিত একদম জনপ্রিয় খাজা দোকান, নরসিংহের খাজা দোকান রয়েছে, পিপি প্যালেস। এবং সোজা একদম মন্দির, একদম সোজা মন্দির, হেঁটে খুব কম রাস্তায় একদম মন্দির এখান থেকে দেখাই যাচ্ছে। এই লোকেশানে যদি আপনারা হোটেল বুক করেন আর এর থেকে আর সুবিধে হয় না। পুরী সমুদ্র কাছে এবং জগন্নাথ মন্দিরও কাছে, নরসিংহের খাজা দোকানও পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে আপনি মার্কেটও কাছে পেয়ে যাচ্ছেন। এদিকে মার্কেট রয়েছে, 5 মিনিটের মাথায় আপনি মার্কেটও পেয়ে যাবেন।
এটা যে দেখছেন এটা একদম ছাদের উপরে, তবে ছাদ সন্ধ্যা 6টার সময় থেকে বন্ধ থাকে। দিনের বেলা আপনি ছাদের উপর জামা কাপড় শুকোতে পারেন এবং ছাদের উপর থেকে মন্দির সরাসরি দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।